নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। এক দীর্ঘ প্রতীক্ষার প্রায় ১১ মাস পর স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় আসতে চলেছে। গ্রহের সেনাপতি মঙ্গল দ্বারা। ইনি সেই মঙ্গল যার সৃষ্টি হয়েছিল দেবাদিদেব মহাদেবের মাথার ঘাম থেকে। এই মঙ্গলদেবকেই আমরা ভূমিপুত্র বলে জেনে থাকি এবং যিনি গ্রহদের সেনানায়ক। আগামী ১৩ই সেপ্টেম্বর এমন এক সময় আসতে চলেছে যেখানে কোনো বড় কার্য হতে পারে, কারণ এতদিন মঙ্গল কোনো অনুকূল পরিস্থিতি প্রাপ্ত হয়নি, তবে এখন অনুকূল পরিস্থিতিতে যোগ হতে চলেছে। দেখুন বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে ডিটেলসে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ২০শে অক্টোবর ২০২৪-এর সেই দিন, যেদিন মঙ্গলের গোচর হয়েছিল ধনুরাশির অষ্টম ঘরে, যে ঘরকে আমরা বাধার ঘর বলে জানি, এতে মানসিক অশান্তিতে আপনারা জর্জরিত হতে থাকেন। ৪ নম্বরের জলতত্ত্বের রাশি কর্কট রাশিতে অগ্নিতত্ত্বের রাশি মঙ্গল প্রবেশ করেছিলেন। এই সময় থেকেই শুরু হয় বিভিন্ন বাধা বিপত্তি এবং অশান্তির। সেই সাথে সন্তানজনিত বিভিন্ন সমস্যা হয়তো ধনুরাশির জাতক জাতিকাদের পেতে হয়েছিল। এরপর মঙ্গল এক ঘর আগে প্রবেশের কথা ছিল, কিন্তু বক্রী অবস্থা প্রাপ্ত হয়ে তিনি প্রবেশ করেন এক ঘর পেছনে, অর্থাৎ ধনুরাশির সপ্তম ঘরে। এখানে এসে কিছুটা অনুকূল পরিস্থিতির প্রাপ্ত হলেও বেশি দিন এ স্থানে না থেকে মার্গী হয়ে পুনরায় মঙ্গল অষ্ট ঘরে গোচর করেন। অর্থাৎ বলতে গেলে যদিও আপনারা উৎসাহ উদ্দীপনার সাথে এগোনো শুরু করেছিলেন, পুনরায় তাতে জল ঢেলে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। এই দুই ঘরে মঙ্গল ৭ মাস সময় ব্যতীত করেন। এরপর সময় আসে ৬ জুন ২০২৫, যেদিন মঙ্গল গোচর করেন ধনুরাশির ভাগ্যস্থানে, অর্থাৎ নবম ঘরে। ভাগ্য উন্নতির হওয়ার কথা ছিল, কিন্তু এ স্থানে আগের থেকেই বিরাজমান হয়েছিলেন কেতুদেব। এতে অঙ্গারক যোগের সৃষ্টি হয়েছিল। এতে হয়তো আপনাদের এক অঙ্গারের উপর দিয়ে হেঁটে এগোতে হচ্ছিল, অর্থাৎ প্রচুর পরিশ্রমের সহিত এগোচ্ছিলেন, কিন্তু আশানুরূপ ফলাফল কিছুই পাননি। আবার ১.৫ মাস পর ২৮ জুলাই ২০২৫, যেদিন মঙ্গল প্রবেশ করেন ধনুরাশির কর্মস্থানে, অর্থাৎ দশম ঘরে। এতে যদিও কর্মে উন্নতি হওয়ার কথা ছিল, কিন্তু এই ঘর হলো মঙ্গলের প্রবল শত্রু বুধের ঘর। সেজন্য যতটা সফলতা প্রাপ্তির কথা ছিল সেরূপ সফলতার মুখ আপনারা কর্মক্ষেত্রে দেখতে পাচ্ছিলেন না।
এখন আবার এক বড় পরিবর্তন হতে চলেছে 13 সেপ্টেম্বর 2025। এবারে মঙ্গল প্রবেশ করবেন ধনুরাশির আয়ের ঘরে, শুক্রের ঘরে। এদিকে দেখতে গেলে শুক্রের সাথে মঙ্গলের অধিক মিত্রতা বা অধিক শত্রুতা কোনোটিই নেই। জ্যোতিষের ভাষায় একে সম বলা হয়। পজিটিভ বিষয় হলো মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ বায়ুতত্ত্বের রাশিতে প্রবেশ করবেন। এতে আগুন জ্বলার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন, তেমনি মঙ্গলের পুরোপুরি অ্যাক্টিভ রেজাল্ট পেতে বায়ুতত্ত্বের শুক্রদেব সাহায্য করবেন। এই সাথে মঙ্গলের তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে একটি দৃষ্টি পড়বে ধনুরাশির ধনের ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে পঞ্চম ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে। এবারে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, আয়ের ঘরে মঙ্গলের প্রবেশের জন্য যদি কোনো লাভ আপনাদের থেকে বারংবার দূরে চলে যাচ্ছিল অথবা কোনো অনুকূল পরিস্থিতির জন্য যদি আপনারা অপেক্ষা করে আছেন, তবে এবারে মঙ্গলের পজিটিভ ঘরে প্রবেশের ফলে আপনাদের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। লাভের পরিধি বাড়ানোর একটি সুসময় তা কিন্তু বলা যাচ্ছে। এছাড়াও মঙ্গল আয়ের ঘরে বসে ধনভাবে দৃষ্টি দেবেন, এতে এক মজবুত আর্থিক পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে এবং বিভিন্নভাবে ধনাগমের সম্ভাবনা তৈরি হতে চলেছে। বিশেষভাবে বলা যাচ্ছে এই 10 নম্বরের রাশিতে এসে মঙ্গল স্বয়ং উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হন। এবারে এখানে এনার দৃষ্টি পড়ায় আর্থিক পরিস্থিতি মজবুত হতে চলেছে। এরপর সপ্তম দৃষ্টি দিয়ে মঙ্গল দেখছেন পঞ্চম ভাবকে। এতে সন্তানজনিত কোনো সমস্যা থেকে থাকলে অথবা মানসিক অশান্তি থেকে থাকলে এর সমাধানের সম্ভাবনা আছে, কারণ মঙ্গল নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছেন। মনে রাখবেন, কখনোই কোনো গ্রহ স্বয়ং নিজের ঘরকে নষ্ট করেন না। এবারে অষ্টম দৃষ্টি দিয়ে মঙ্গল দেখছেন ষষ্ঠ ঘরকে, আয়ের ঘরে বসে জবের ঘরকে দেখছেন। এতে চাকরিতে প্রমোশনের সম্ভাবনা রয়েছে এবং চাকরি ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি থাকলে সেখানে এক পজিটিভ অ্যাটমসফিয়ার তৈরি হতে চলেছে। কোনো ঋণ যদি হয়ে থাকে তবে সেখান থেকে মুক্তি পেতে চলেছেন। এছাড়াও কর্মক্ষেত্রে শত্রু পরাস্ত হবেন এমনটা বলা যাচ্ছে। স্বাস্থ্য সম্বন্ধীয় বিষয়ে উন্নতি করাবে, অর্থাৎ রোগমুক্তি হতে চলেছে। এরপর অর্থাৎ 28 অক্টোবরের পরের গোচর হবে মঙ্গলের নিজের ঘরে। এতে পজিটিভ অ্যাটমসফিয়ার তৈরি হবে এবং এর 1.5 মাস পর উনি প্রবেশ করবেন আপনাদের ধনুরাশিতে, অর্থাৎ মিত্র রাশি বৃহস্পতির ঘরে। এর থেকেও পজিটিভ রেজাল্ট পাবেন। আবার তারপরের 1.5 মাসে প্রবেশ করবেন ধনভাবে।
অর্থাৎ বলা যাচ্ছে আগামী 6-7 মাস জুড়ে মঙ্গল পজিটিভ সিচুয়েশন তৈরি করতে চলেছেন। রেমেডি হিসাবে বজরংবলীর পুজো করতে পারেন, হনুমান চালিসা বা সুন্দরকাণ্ডের পাঠ করতে পারেন। এই সাথেই আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করলাম। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার এই বোঝানো আপনাদের সার্থক মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।